দেশে আবারও করোনাভাইরাস চোখ রাঙাতে শুরু করেছে। স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট অনুযায়ী বাড়ছে করোনা রোগীর সংখ্যা। কলকাতাতেও কয়েকজন রোগী সংক্রমিত হয়েছে বলে রাজ্য স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর। করোনার হাত থেকে বাঁচতে সরকারি তরফে শুরু হয়েছে প্রচার অভিযান। করোনা মোকাবিলায় রাজ্য স্তর থেকে জেলা হাসপাতাল, সব জায়গাতেই তৎপর রয়েছে স্বাস্থ্য দপ্তর। পশ্চিম বর্ধমান জেলার আসানসোল জেলা হাসপাতালে খোঁজ নিয়ে জানা গেল, করোনা সংক্রান্ত চিকিৎসার জন্য তৈরি রয়েছে জেলা হাসপাতাল। আসানসোল জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস জানিয়েছেন, আসানসোল জেলা হাসপাতালে একটি ওয়ার্ড প্রস্তুত রাখা হয়েছে। তবে এখনও পর্যন্ত প্রচুর সংখ্যায় রোগী শ্রী নিয়ে আসছে এমনটা কিন্তু এখনও পাওয়া যায়নি। পাশাপাশি তিনি এও জানিয়েছেন, একজন রোগী তিনি সিঙ্গাপুর গিয়েছিলেন, তাকে এখানে রেফার করা হয়েছিল। তার আমরা র্যাপ টেস্ট করেছিলাম, যা পজিটিভ হয়েছিল। তাকে আমরা ওষুধ দিয়ে বাড়িতে কারেন্টাইনে থাকতে বলি। জেলা স্বাস্থ্য দপ্তরের নিজস্ব টিম রয়েছে, তারা প্রতিনিয়ত সচেতনতার কাজ করছে। আমাদের কাছে যেমন যেমন নির্দেশ আসবে আমরা তেমনভাবে কাজ করব।
এরকম এখনও যে প্রচুর পেশেন্ট সারি নিয়ে আসছে, অর্থাৎ সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি ইনফেকশান নিয়ে আসছে, সেরকম পেশেন্ট আমরা খুবই কম পাচ্ছি আর কি। সেরকম কিছু না। তবে কিছুদিন আগে একটা মানুষ সিঙ্গাপুর গেছিলো নাকি নিয়ামতপুরে, তো তাকে বিপিসি থেকে রেফার হয়েছিল এখানে। তো আমরা এখানে টেস্ট করেছিলাম, তার ওই RAT rapid antigenic test positive ছিল। তো তার আমরা পজিটিভ দিয়ে তাকে ট্রিটমেন্ট দিয়ে বাড়িতে আইসোলেশনে থাকতে বলা হয়েছে আর কি। তো সেরকম কেস কিন্তু এখনও পারছি না। তবে যাই হোক, যদি আমাদের কাছ থেকে যখন ডিপার্টমেন্ট থেকে যখন যেমন নির্দেশ আসবে আমরা সেইভাবেই কাজ করব। তো আমরা প্রাথমিকভাবে একটা ওয়ার্ডকে কিন্তু আমরা অলরেডি তৈরি করে রেখে দিয়েছি, যে যদি যদি অ্যাডমিশন লাগে তাহলে যাতে আমাদের কোনো সমস্যা না হয়।
মানুষ যাতে এই এই কোভিড নিয়ে দুশ্চিন্তা না করে, তাই সেই সম্বন্ধে আসানসোল জেলা হসপিটাল থেকে কী বার্তা দেবেন?
আমরা তো চিকিৎসা পরিষেবাটা মেনলি দিই, মানে কমিউনিটি লেভেলে তো আমাদের সিএমওইচ অফিস থেকে ওটা কন্ট্রোল হয়। আমাদের তো একটা ইনফ্রাস্ট্রাকচার আছে, পরিকাঠামো আছে। গ্রামের সে আশা কর্মী থেকে নিয়ে পরে এক হাজার পপুলেশন, সেখান থেকে সাব সেন্টার, পিএসসি, তারপরে বিপিএসসি বা রুরাল হাসপাতাল, তারপরে সাব ডিভিশন হাসপাতাল, জেলা হাসপাতাল, সিএমওইচের অফিসের নিজের টিম। তো এই টোটাল জিনিসটা হচ্ছে কমিউনিটি লেভেলে এরা সবসময় জাগরুকতার কাজ করে, সচেতনতার কাজ করে, সেইভাবে সচেতনতাটা চলে। আমাদের কাছ থেকে যেমন যেমন গাইডলাইন আসবে আমরা সেই সেইভাবে কাজ করে যাব, অসুবিধা নেই।
ধন্যবাদ।